জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী পূর্বে এই উর্বর জমিনে তৌহিদের বীজ বপন করেছিল সেই বীজ থেকে চারা উদ্গত হয়ে সেই চারাটি আজ শাখায় প্রশাখায় পত্র পল্লবে ফলে ফুলে পরিশোভিত হয়ে বিশাল মহিরুহে পরিণত হয়েছে এই জামাত ইসলামের একজন নগর করি আল্লাহর শুক্রিয়া আদায় করি জামাত ইসলামী দিন প্রতিষ্ঠা প্রচার প্রসারে বিগত অর্ধ শত বছর ধরে এই দেশে কোন হাঙ্গামা কোনো মারধর কোন সন্ত্রাসী তৎপরতা চালায়নি সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের বিকাশে দিন প্রতিষ্ঠার জন্য একদল সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করেছে সারা দেশ জুড়ে এই সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং জামাতের মজবুত সংগঠন বাম এবং রামপন্থীদের ভিতকে কলিজাকে প্রকম্পিত করে দিয়েছে তাই তারা আজ লেগেছে জামাতের পেছনে জামাত ইসলামী বিগত চার বছর তিন মাস সরকারের অংশীদার থেকে অংশীদারিত্ব গ্রহণ করে এই সরকারের সাথে থেকে রাজনীতির চর্চা গণতন্ত্রের বিকাশের জন্য বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছে জামাত ইসলামী মতবিরোধ থাকতে পারে কিন্তু জামাত ইসলামী কোন ইসলামী দল নয় এমন কথা পৃথিবীতে টনপে এত পর্যন্ত বলতে পারে না আমরা ইসলামী আন্দোলন করি স্তামে আন্দোলন করতে হবে এমন কান্দানি বনা জামাতের হয় নাই